ও মাই গড, australia টা কী খেলা দেখালো ভাই, মানে মাথা খারাপ খেলা তো। england প্রথমে ব্যাট করতে নেমে 352 রান টার্গেট দিয়েছে, সেই ম্যাচ australia 5 উইকেট হাতে রেখে প্লাস 15 বল হাতে রেখে ম্যাচ জিতে গেল। সত্যি australia র বিশাল খেলেছে, বিশাল, এরকম খেলা দেখা যায় না সচরাচর। কিন্তু england এর দুর্ভাগ্য বলা যেতে পারে, কারণ england এর বেন ডাকেট 165 রান করেছে, সেই ম্যাচ england জিততে পারলো না। আর australia র হয়ে মানে ইংলিশ, জশ ইংলিশ ভাই দুর্দান্ত লেভেলের cricket খেলেছে, দুর্দান্ত লেভেলের cricket. australia র প্রথমেই 2 উইকেট পড়ে যায়, সেইখান থেকে 15 বল হাতে রেখে 5 উইকেট হাতে নিয়ে ম্যাচ জেতা ভাই মুখের কথা না, ঠিক আছে? সত্যি australia ভাই মাথা খারাপ খেলা দেখালো, তো রাতে ঘুমই হবে না, australia কী খেলা দেখালো ভাই। যাই হোক, সেটা বড় কথা না। কালকে আমাদের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা, পাকিস্তানকে উচিত একটা শিক্ষা দিতে হবে। আগের দিন বাংলাদেশকে শিক্ষা দেওয়া হয়েছে, কালকে পাকিস্তানকে শিক্ষা দেওয়া হবে, ঠিক আছে? পাকিস্তানকে কালকে মানে একদম ধূলিসাৎ করে দেওয়া হবে। australia যেমন আজকে england কে ধূলিসাৎ করলো, কালকে পাকিস্তানকে ভারত ধূলিসাৎ করবে। পাকিস্তান ভারতের সামনে কালকে টিকতেই পারবে না, এরকম একটা খেলা দেখাবে ভারত, ঠিক আছে? যাই হোক, ইন্ডিয়ার জন্য শুভকামনা থাকলো, কালকে ম্যাচে পাকিস্তানকে একদম মানে একদম উড়ায় দিতে হবে, উড়ায় উড়ায়, যাকে বলে বাংলা ভাষায় একদম কালকে ম্যাচ হারায় পাকিস্তানকে একদম টুর্নামেন্ট থেকে বের করে দিতে হবে।